নমস্কার, আমি অ্যাস্ট্রো Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নতুন বছরের জন্য। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদের কেমন যাবে, নতুন আশা নতুন প্রত্যাশা এ তো সকলেরই মনের মধ্যে থাকে। তো বিগত বছরগুলো কেমন কেটেছে আপনাদের, সে ভালো মন্দ যাই হোক না কেন, কিন্তু সকলেরই একটা নতুন প্রত্যাশা থাকে, একটা স্বপ্ন থাকে যে নতুন বছরটা আবার নতুন ভাবনা নতুন চিন্তা নিয়ে আমরা এগিয়ে চলব। তা সিংহ রাশি এটা কালপুরুষের পঞ্চম রাশি, এটি এর অধিপতি গ্রহ হচ্ছে রবি। তো দেখুন, সিংহ রাশি তো স্থির, এটা অগ্নি রাশি। তো এই রাশির জাতক জাতিকারা যারা আপনারা আছেন, যেহেতু রবি, রবিটাকে আমরা বলি আত্মার কারক গ্রহ, সোল, আত্মা। তো রবি জাতক জাতিকারা মানে যারা সিংহ রাশির, মানে যাদের সিংহ রাশি, এই সিংহ রাশির জাতক জাতিকাদের যেহেতু রবির প্রভাবিত আপনারা, তার জন্য আপনাদের মধ্যে একটু মানে একটু রাগ বেশি থাকবে, আর আপনাদের মধ্যে পরাক্রম ভাবটা বেশি থাকবে, একটা লিডারশিপ, যেটা লিডার মানে নেতৃত্ব প্রদান করা, মানে সকলের কাছে নিজেকে আপনারা একটু বেশি করে রিপ্রেজেন্ট করতে চাইবেন। আর আপনাদের মধ্যে একটা মানে আভিজাত্য, একটা লাক্সারিয়াস, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। আর আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে আপনারা ভীষণ মুডি, আর আপনাদের একটা ব্যাপার কি যে ফ্যামিলির মধ্যেই হোক যাই হোক, যে আপনাদের মতামত ফ্যামিলির মেম্বাররা যাতে মেনে নেয়, আপনি যেটা বলবেন সেটাই মানে সেটাই সঠিক, এই ধরনের আপনার মধ্যে মানে যারা মানে যাদের যারা হচ্ছে আপনারা সিংহ রাশি, এই জিনিসটা থাকবে যে একটা লিডারশিপ, আমি যেটা বলবো সেটাই ঠিক, আমি যেটা ভাবছি সেটাই ঠিক। তো দেখুন মানে হ্যাঁ ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা মানুষেরও তো এক একটা তার ভাবনা থাকে, তা সকলের ভাবনাটাকেও অনেক সময় প্রায়োরিটি দিতে হয়। তো আপনারা কিছু কিছু ক্ষেত্রে সেই প্রায়োরিটিটা দেবেন, মানে তাদের তাদের যে মতামত, সবসময় যে আপনার মতামতটাকে ইমপ্লিমেন্ট করবেন এটা ঠিক না। তো যদি এইটুকু অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারেন, তো আপনাদের মধ্যে একটু ইগোইস্টিকটা বেশি দেখা যায়, মানে আপনাদের মধ্যে ইগোটা বেশি, যে আমার কথা মানলো না, আমার কনসেপ্টের কোনো প্রায়োরিটি দিল না, এই জন্য আপনারা অনেক সময় মানে কষ্ট পান। এটা হচ্ছে দেখুন, রবি রবি তো একটা পাওয়ারফুল একটা এনার্জি না, আপনাদের মধ্যে সেই পরাক্রম ভাবটা তো অবশ্যই থাকবে। আপনাদের মধ্যে একটু রাগ জেদটা একটু বেশি থাকে, কিন্তু মনের দিক দিয়ে আপনারা কিন্তু ভীষণ ভালো। আপনাদের মধ্যে একটা সোশ্যাল ওয়ার্ক, আপনারা ভালো সামাজিক কাজে আপনারা এগিয়ে যান, মানুষের কোনো প্রবলেম অসুবিধা হলে আপনারা সেদিকে ছুটে যান, মানুষকে খুব হেল্প করেন, সাহায্য করেন, এদিক দিয়ে খুবই ভালো। মানে আপনাদের নেতৃত্ব দেওয়ার একটা ভীষণ একটা পাওয়ার আছে আপনাদের মধ্যে, লিডারশিপ, আপনারা ভালো নেতা হতে পারেন, ভালো বক্তা হতে পারেন। আপনাদের কিছু কথা মানুষ মান্যতা দেয়, সেটা শোনেও, মানে কিন্তু আপনাদের মধ্যে একটা দাম্ভিক, একটা লাক্সারিয়াস ভাবটা থাকে, মানে একটা আভিজাত্য, এটা এটা থাকবেই, কারণ রবি রবি তো সে একটা রাজার মতন থাকে, তাই না? মানে একটা সে মানে আমরা বলি যে রবি রবি তো একটা আত্মার কারক গ্রহ, পিতা, তাই না? তাই এই নেচারটা আপনাদের মধ্যে থাকবে। তো আমি এটুকু বলতে পারি, আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদের ভালো মন্দ মানে সব কিছুর মধ্যে দিয়েই আপনাদের নতুন বছরটা যাবে। কিছু কিছু দিকে সমস্যা আপনাদের ফেস করতে হবে, আবার সেই সমস্যার মধ্যে দিয়েও আপনাদের অনেক সাকসেসও আসবে এই নতুন বছরে, আমি এইটুকু বলতে পারি। তো এবার আমরা যখন কোনো রাশি ফল নির্ধারণ করি, আমরা মূলত চারটি প্ল্যানেটকে নিয়ে আমরা রাশিফল নির্ধারণ করে থাকি, যে সেটা হচ্ছে আপনার মানে যে চারটি মেজর প্ল্যানেট, আপনার শনি, বৃহস্পতি, রাহু আর কেতু। তো এই চারটি প্ল্যানেট এবার হাউস চেঞ্জ করছে। এই চারটি প্ল্যানেট আপনাদের জীবনে কি প্রভাব ফেলবে, সাফল্যতাও দেবে আবার ব্যর্থতাও দেবে। তা আমরা এবার পরপর চারটি প্ল্যানেট নিয়ে এবার আমরা আলোচনা করব। তাই এবার আমরা শনিকে নিয়ে কথা বলবো, যে তিরিশে মার্চ শনি সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে, মানে সেভেন্থ হাউস থেকে এইট হাউসে চলে যাবে। এই সময় কিন্তু আপনাদের শনির ধায়া শুরু হবে। হুম, ধায়ার কথাটা শুনলে অনেকেরই ভীষণ ভয় লাগে, কিন্তু আপনারাও ভয় পাবেন না, ঠিক আছে? শনির ধায়া আপনাদের অনেক সমস্যাও তৈরি করবে, আবার সমস্যার মধ্যে দিয়ে অনেক প্রাপ্তিও আপনাদেরকে দেবে। তা শনির ধায়াটা হচ্ছে যে মানুষকে রেকটিফাই করে, হ্যাঁ, মানুষের সোল আত্মাকে রেকটিফাই করে। মানে আপনাদের মনের মধ্যে যে খাতগুলো আছে সেই খাতগুলোকে মুক্ত করে দেবে, মুক্ত করে দিয়ে আপনাদেরকে একটা সুন্দর মানে আরো ভালো মানুষ তৈরি করে দেবে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি, শনির ধায়া দেখে ভয় পাবেন না। তো শনি যখন আপনাদের অষ্টম হাউসে চলে যাবে, তা অষ্টম হাউসটা তো মানে কষ্টের না, মানে অষ্টম ঘরটা কিন্তু সুখদায়ক না। স্যাটার্ন অষ্টম ভাবে গিয়ে মানে মানুষকে খুব কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়। তো এই তিরিশে মার্চের পরে আপনাদের একটা ফাইন্যান্স মানে অর্থনৈতিক দিক দিয়ে সমস্যা আনবে, পারিবারিক ঝুট ঝামেলা, হ্যাঁ, মামলা মকদ্দমা, মানে মানে আপনার কোর্ট, ঠিক আছে, এইসব, হয়তো পুলিশি কোনো সমস্যা এরকম দেখা দিতে পারে। সবাই সবাই যে দেখা দেবে এটা কথা না, দেখা দিতে পারে। শারীরিক হেলথ ওরিয়েন্টাল, মা বাবাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, আপনার দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি করবে, সংসারে কলহ অশান্তি এটা লেগেই থাকবে, ঠিক আছে? মানে আপনাকে প্রচুর একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনাদেরকে কাটাতে হবে। আর এই সময় আপনাদের হেলথ ওরিয়েন্টাল মানে ধরুন পরিবারের যারা সদস্য আছেন, হয়তো পিতা মাতা বা অন্য কোনো বাড়ির অন্য কোনো সদস্যের হয়তো শারীরিক কোনো প্রবলেম হলো, সেই ব্যাপারে হয়তো হসপিটালাইজ, এইগুলোই হবে। আর আপনার যেহেতু স্যাটার্ন অষ্টম ঘরে থাকবে, সেই সময় আপনাদের একটু ছোটোখাটো একটু অ্যাক্সিডেন্টের দিক দিয়ে একটু ভয় থাকবে। তা আপনারা একটু যারা গাড়ি টাড়ি চালান, হ্যাঁ, টু হুইলার ফোর হুইলার বা যাই হোক, এইগুলো একটু সাবধানতার সঙ্গে আপনারা মানে গাড়ি বাইকগুলো মানে চালাবেন। আর একটু দাঁত সংক্রান্ত, পেট সংক্রান্ত, অ্যাসিডিটি, তারপরে এই এই রোগগুলো, তারপরে জয়েন্ট পেইন, হাড় সংক্রান্ত সমস্যা, একটু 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 নার্ভের দিক দিয়ে একটু প্রবলেম হতে পারে। এইগুলো কিন্তু আপনার হেলথ ওরিয়েন্টালের দিক দিয়ে এই সমস্যাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর আর একটা জিনিস আর একটা জিনিস আপনার দেখা দেবে যে যখন কেতু কেতু হচ্ছে, জানেন তো, কেতু হচ্ছে খুব গোপনীয়তা পছন্দ করে। মানে কেতু হচ্ছে অন্তর্মুখী আর রাহু হচ্ছে বহির্মুখী। মানে রাহু যখন নেগেটিভ হয় না, তখন মানে আপনার ডিজার্ভগুলোকে বাড়িয়ে দেয়। হ্যাঁ, মানে প্লেজার, ডিজার্ভ এইগুলো বাড়িয়ে দেয়। তখন মানে আপনার মধ্যে কি বলবো, মানে মানে সেই আপনার যে অনেস্টি সেই জিনিসটা কিন্তু থাকে না। মানে আপনি আপনার মনকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন না। আর কেতু, কেতু কি? কেতু কেতু আপনাদের কিন্তু একটু একটু গুপ্ত রোগ সংক্রান্ত একটু সমস্যা তৈরি করবে। ধরুন কান, কানের কানের ব্যাপারে মানে একটু সমস্যা তৈরি করে দেয়। মানে পুরুষ এবং মহিলাদের একটু গুপ্ত রোগ তৈরি করে দেয়। আর আপনারা এই সময় কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবেন না। কোনো ফান্ডে কোনো টাকা রাখলে কিন্তু সেখানে আপনাদের লস হবে। আর এই সময় কিন্তু আপনার একটু গুপ্ত শত্রু তৈরি হবে। আর আমি কিন্তু একটা বিশেষ সতর্কীকরণ আপনাদেরকে করছি। ধরুন মানে কোনো খারাপ মহিলা বা মেয়ে ছেলে আপনাকে বিভিন্ন রকমভাবে আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারে। মানে যখন রাহু কেতুটা নেগেটিভ থাকে মানে তখন কিন্তু মানুষের এই প্রবলেমটা কিন্তু ফেস করতে হয়। তাই এই যে একটু খারাপ মেয়ে ছেলে থেকে একটু দূরে থাকবেন, কারণ আপনাকে ছলে বলে অনেক রকমভাবে ফাঁসিয়ে দিতে পারে। আর বিভিন্ন ঝুট ঝামেলায় ধরুন আপনি কোনো কিছু করেননি, হয়তো অন্যের কোনো অসুবিধা, সেখানে আপনি হয়তো সেটাকে আপনি মানে মীমাংসা করতে গেলেন, সমস্যা প্রবলেমটাকে আপনি ফেস করতে গেলেন, কিন্তু দেখা যাবে আলটিমেটলি আপনি সেখানে আপনি দোষী সাব্যস্ত হয়ে পড়লেন বা আপনারই বদনামটা হলো। ওই জন্য কোনো ঝুট ঝামেলার দিকে আপনি যাবেন না। বুঝতে পারলেন আমি কি বললাম? আপনারা এইটুকু ই নিয়ে চলবেন। আর কিন্তু এই অষ্টম হাউজে আপনাদের এই যে মানে এই যে যে রাহু কেতু, এই লগ্নে, লগ্নে যখন চলে যাবে, মানে আপনার আঠেরোই মে সপ্তম হাউজে রাহু আর লগ্নে কেতু, এই যে যে এদের যে গোচরটা হচ্ছে, আপনাকে আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে নেশা, হ্যাঁ নেশা, নেশার প্রতি দেখবেন আপনি হয়তো একটু অ্যাডাপ্টেড হয়ে যেতে পারেন। নেশা, লটারি, জুয়া, এইসবের দিক দিয়ে হয়তো একটু প্রবণতা বাড়তে পারে, কিন্তু আপনি এই সাইড দিক থেকে আপনি একটু নিজেকে সেফ রাখবেন, তাহলে মনে হয় অতটা অসুবিধা হবে না। আর আমি তো বললাম যে আপনার ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক পরিকাঠামোটা একটু দুর্বল হয়ে যাবে, যেহেতু রাহু কেতুর ব্যাপার তো, তা আপনি এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে অনেকটাই রেকটিফাই করতে পারবেন। আমি একটা জিনিস আর একটা দেখতে পাচ্ছি যে যখন আপনার এই স্যাটার্ন অষ্টম ভাবে যাবে, মানে এইট হাউজে যাবে, তখন কিন্তু আপনার দেহে রোগ জ্বালা মানে হেলথের সমস্যা তো তৈরি করবে, এটা তো আমি বললামই। আপনার দাঁত টাত এসব সংক্রান্ত সমস্যা হবে। কিন্তু অষ্টম হাউজে স্যাটার্ন এক আর একটা দিকে আপনাদেরকে খুব বেনিফিট দেবে, সেটা কি? যারা ধরুন তন্ত্র মন্ত্র, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, জ্যোতিষী, যারা এইগুলো প্র্যাকটিস করছেন, যাদের এইটার দিকে খুব ইন্টারেস্ট আছে, ন্যাক আছে, তাদের কিন্তু এদিকে প্রভূত উন্নতি আছে। এই শনিদেব আপনাদেরকে সেইটা দেবে। তাহলে আমি তো রাহু কেতু আর স্যাটার্নকে নিয়ে মোটামুটি বললাম, এবার চলে যাব আর একটা প্ল্যানেটে, সেটা হচ্ছে বৃহস্পতি। এখানে দেখতে পাচ্ছি চোদ্দই মের পর বৃহস্পতি টেন হাউস থেকে ইলেভেন্থ হাউসে প্রবেশ করবে। তার মানে আপনার অর্থভাবে বৃহস্পতি প্রবেশ করছে। তার মানে আমি বলতে পারি যে চোদ্দই মের পর থেকে আপনাদের সমস্যাটা মানে শারীরিক বলুন, মানে ফাইন্যান্সিয়াল, অর্থনৈতিক ভাগ্যের যে সমস্যাটা হচ্ছিল সেটা কিন্তু অনেকটা অনেকটা ফুলফিল করতে পারবেন সমস্যাটা। মানে চোদ্দই মের পরে কিন্তু বৃহস্পতি আপনাদের অনেক প্রাপ্তির যোগ কিন্তু দেবে। আপনাদের অর্থনৈতিক প্রাপ্তি দেবে, আপনাদের নতুন ব্যবসা, নতুন চাকরি, ভাগ্যের উন্নতি ঘটবে। এই যখন ইলেভেন্থ হাউজে প্রবেশ ইলেভেন্থ হাউজে যখন প্রবেশ করবে। আর আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটু সমস্যাটা ছিল, প্রেম ভালোবাসার দিক দিয়ে একটু সমস্যাটা ছিল, প্রেম ভালোবাসার মধ্যে একটা সম্পর্ক ভালো তৈরি হবে। পিতামাতার হেলথ ওরিয়েন্টালটাও অনেকটা মানে রিমাইজ হবে, মানে হেলথের দিকটাও অনেকটা প্রশমিত হবে। হ্যাঁ, শারীরিক আপনাদের এতদিন যে রোগ জ্বালা, মানে শারীরিক ব্যাধি ট্যাধি যেগুলো ছিল, সেগুলো সেগুলো থেকেও আপনারা অনেকটা পরিত্রাণ পেয়ে যাবেন। এই যে মোটামুটি চোদ্দোই মের পর বৃহস্পতি এই এই শুভ ফলটা কিন্তু আপনাদের দেবে। মানে কর্মে তো দেখছি মানে ভালো ব্যবসা, আপনাদের যে ডিজার্ভগুলো ছিল, ধরুন একটু গাড়ি ফাড়ি বা একটু নতুন বাড়ি বানানোর ইচ্ছা ছিল, বা নতুন ফ্ল্যাট বা নতুন ল্যান্ড ফ্যান্ড, হ্যাঁ, এই যেগুলো ছিল, মানে মানুষের যে ডিজার্ভগুলো থাকে, তা এটা সম্পূর্ণ না পারলেও আপনারা অনেকটাই পারবেন। এই বৃহস্পতি আপনাদের এইটাকে অনেকটা অনেকটাই রেকটিফাই করবে। আর আপনাদের যে কিছু পার্সোনাল যে অসমাপ্ত কিছু কাজ, হয়তো কোনো ঘরের কাজ হতে পারে বা আপনার কোনো পার্সোনাল কোনো ব্যক্তিগত কোনো কাজ হতে পারে, দেখা যাচ্ছে হয়তো এইট্টি পার্সেন্ট হয়ে টোয়েন্টি পার্সেন্ট মানে কিছুটা অসমাপ্ত ছিল, সেইটাও হয়তো ফুলফিল হয়ে যাবে। আমি এইটা তো দেখতে পারছি। তো আর একটা জিনিস আমি বলবো যে যেহেতু আমাদের এই two thousand twenty five numerology দিক দিয়ে আমরা দেখি, মানে সংখ্যাতত্ত্বের দিক দিয়ে এটা মঙ্গলের বছর। তো এই যে মঙ্গল, মঙ্গলের তো মানে মঙ্গল আর মানে রবির, মানে যারা ধরুন যেসব জাতক জাতিকারা মানে রবির প্রভাবিত, মঙ্গলের প্রভাবিত, তাদের মধ্যে কিন্তু একটু মানে একটা পরাক্রম ভাবটা, একটু অ্যাগ্রেসিভ মনোভাবটা, একটু দাম্ভিক, একটু একটু অহংকার, এটাও হয়ে থাকে, ঠিক আছে। আপনাদের মধ্যে দেখবেন খুব একটা লাক্সারিয়াস, মানে খুব আভিজাত্য ভাব নিয়ে আপনারা থাকেন। হ্যাঁ, একটা গাম্ভীর্য, একটু ইগোইস্টিক টাইপের হন আপনারা, যে আমাদের কথা মতো সবাই চলবে, আমার কথাটা সবাই মেনে নেবে, মানে এই ধরনের মনের মধ্যে আপনাদের এই প্রবৃত্তিটা আছে। তো মঙ্গল কিন্তু আপনাদের এই মানে এই বছরে আমি দেখতে পারছি যে শুভ ফল দেবে। ঘর বাড়ি, আপনার নতুন ব্যবসা, নতুন চাকরি, যারা ধরুন নতুন বাড়ি গাড়ি ক্রয় করবেন, এতদিন হয়তো পারছিলেন না, সেটা কিন্তু এবার পারবেন। আর এই যে যে আপনাদের এতদিন রোগ জ্বালা, মানে শরীর স্বাস্থ্য নিয়ে যে ভুগছিলেন বছরের প্রথম দিক থেকে, কিন্তু এই যে বছরের বছরের মোটামুটি লাস্টের দিক থেকে আপনাদের সমস্যাটাও অনেকটাই কেটে যাবে। আর পরিবারের মধ্যে যে একটা অশান্তি, সকলের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছিল, সেইটাও কিন্তু থাকবে না। আর যারা ভাবছিলেন যে সন্তানের ব্যাপারে, সন্তান নেওয়ার প্ল্যান করছিলেন এতদিন, আমি বলতে পারি যে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান নেবেন এতদিন যেটা ভেবে আসছেন হয়তো কোনো কারণে সেইটা পারছিলেন না, তা আপনারা এবার কিন্তু সেই প্রিপারেশনটা নিতে পারেন। সন্তান লাভ আছে। আর শিক্ষার দিক দিয়ে তো প্রভূত উন্নতি আছে। যারা উচ্চ শিক্ষা করছেন, যারা পিএইচডি করবেন, তাদের আমি মোটামুটি সাকসেস দেখতে পারছি। তো আমি সামগ্রিকভাবে বলতে পারি, মানে আপনার মানে কি বলবো, ভালো মন্দ দিয়েই কাটবে, তা ভেঙে পড়বে না। যেহেতু শনি সাড়ে সাতির সাড়ে সাতির তো চলছে, তো এর মধ্যে দিয়ে আপনাদের অনেক প্রাপ্তির যোগও আছে, আবার অনেক সমস্যাও আছে, আবার সেই সমস্যাগুলো অনেকটাই রেকটিফাই করতে পারবেন। তা আপনারা দৃঢ়ভাবে চলুন, সংকল্প নিয়ে চলুন, এনার্জি নিয়ে চলুন, নতুন উদ্যম নিয়ে চলুন। আমি আশা করি নতুন বছর আপনারা অনেকটাই সাফল্যতা লাভ করতে পারবেন। তো এইটুকুই আমি বললাম। তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে, পরিজনদেরকে নিয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে নিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি।
আর মা তারা আপনাদের মঙ্গল করুক, সেটা আমিও চাই। আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন এই ছোট ভাইকে, যে আমি যেন আপনাদের পাশে সুখে দুঃখে আপনাদের পাশে আমি থাকতে পারি। আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু প্রেডিকশন করতে পারলাম আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর রাশিফল, সেটুকু আমার সীমিত জ্ঞানে আমি সেটুকু প্রেডিকশন করলাম। তো আমি একটা কথা বলতে পারি যে যেহেতু আপনাদের সাড়ে সাতির ফেজ চলছে, আপনারা সৎ জীবনযাপন করুন, মানুষকে সেবা করুন, মানুষের পাশে থাকুন। এমনিতেই আপনারা মানুষের পাশে থাকেন, ঠিক আছে? তো আর ঈশ্বরের নাম করুন। আর আপনাদের আমি একটা কথা বলে দিই, আপনারা মানে শনি মঙ্গলবারে একটু বড় ঠাকুরের মন্দিরে একটু পুজো দিয়ে আসবেন, আর শিবের একটু অভিষেক করুন, হ্যাঁ, হনুমান চল্লিশা পাঠ করুন, এইগুলো করুন, তাহলে কিছুটা ভালো থাকতে পারবেন, অনেকটাই ভালো থাকতে পারবেন। আর যদি বেশি অসুবিধা হয়, আপনার আশেপাশে যেসব বড় বড় অ্যাস্ট্রোলজাররা যেনারা আছেন তাদের সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন। আশা করি আপনারা অনেকটাই রেকটিফাই করতে পারবেন সমস্যা। মোটামুটি তো বললাম। তো আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনাদের, আপনারা একটু জানাবেন, আমার পাশে থাকবেন। আপনারা এনার্জি দিলে আমি আরও উৎসাহিত হব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। নমস্কার, বাই।